নিয়ে যাওয়ার লোক চলে আসছে, এর জন্য আমি আগে এগুলো সব কেটে কেটে রেডি করলাম।
সবজির খোসা। হ্যাঁ,
এগুলো এখন টোটোর মধ্যে তুলে দেবো।
একদম লোড হয়ে গেল এটা, এখন কি করে খাটবা?
পানি কুমড়ার টুমা, হাঁসের মাংস না খাই এগুলোই খাবো আমরা।
সোনা বাপ্পা এখন আমাদের প্রণাম করবে, দেখো একবার।
বাবা সবাই আসুক আগে, এখানে আসুক। Happy birthday
To you, happy birthday to you.
শুভ সকাল বন্ধুরা, Nandina vlogs নতুন একটা ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। আজকের ভিডিও থাম্বনেল টাইটেল দেখে তো তোমরা বুঝে গেছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। তো চলো ঘুম থেকে উঠেই দেখো অন্য কাজ না করে আগে এই যে ফুলটা তুললাম, কারণ এটা এখন সবচেয়ে দামি হয়ে গেছে। তার কারণ কি বলতো, নিজের বাড়িতে গাছ থেকেও ফুল পাওয়া যায় না। তো এর জন্য ফুলটা চুরি হওয়ার আগে তার আগে আমি চুরি করে রেখে দিলাম আমার কাছে, ঠিক আছে? তো তোমাদের দাদাভাই এই যে মাত্র ঘুম থেকে উঠলো, আমি কিছুক্ষণ আগে উঠেছি আর কি। সকাল সকাল এখন একদমই ঘুম থেকে উঠতে পারি না, মানে উঠতে চাই সকালে, কিন্তু 6টার পরে কোনো দিন, মানে 6টার আগে কোনো দিনও ঘুম ভাঙে না। তো সোনা তো এখনও ঘুমোচ্ছে, চলো এদিকে আমি ফটাফট এখন কাজে লেগে পড়ি। আর কি যেন বলতে চাইলাম ভুলেই গেলাম, মানে তোমাদের অনেক দিনের অপেক্ষা, তোমরা সবাই বলো যে সোনা বাবার বার্থডে কবে, বার্থডে কবে, মানে তোমরা অনেক দিন ধরে অপেক্ষা করে আছো আর কি ওর বার্থডে ব্লগ দেখার জন্য। তো আজকে ফাইনালি সেই 25শে আগস্ট, আজকে হচ্ছে সোনা বাবার জন্মদিন। আর আজকে এই ভিডিওটা জন্মদিন, সোনা বাবার জন্মদিন পালন হবে, তার সাথে কিন্তু আরও অনেক কিছু হবে। সকাল সকাল উঠেছি না, মানে ঘুমে ঘুরে মানে happy birthday to সোনা, মানে হ্যাঁ, মানে কথাগুলো কেন জানি না খোলটে যাচ্ছে, এর জন্য হাসলাম, বুঝছো?
তো happy birthday, happy birthday to Sona, Sona Bappa.
তো যাকে চলো আসো, অনেক অনেক কাজ বাজ হচ্ছে, এখনো রৌদ্র ওঠেনি, রৌদ্র ওঠার আগে আমাকে একদম ঝপাঝপ কাজগুলো করতে হবে।
হুম, তাকে রৌদ্রটা কি বন্ধ করে দিব তাহলে আজকে? রৌদ্রটা বন্ধ করে দিব তাহলে আজকে?
তুমি দেওয়ার আগে দেখো এই যে মেঘ বন্ধ করে দিয়েছে।
তো ওটা তো আমি তো না।
না বন্ধ করতে হবে না, রৌদ্রটারও দরকার আছে, বৃষ্টি না হলেই ভালো, কারণ একটা কোনো বাড়িতে ছোটই হোক আর বড়ই হোক অনুষ্ঠান আদি করলে বৃষ্টি টিষ্টি হলে ভালো লাগে না, একটু ওই রৌদ্র হালকা রৌদ্র রৌদ্র রাখবে তাই ভালো লাগে, যেন বেশি রৌদ্র না হয়। বেশি রৌদ্র উঠলে গরমে একদম হিমশিম খেয়ে আর কাজ বাজ করতে পারি না। এই যে আমাদের এই যে গেটটা খোলা রাখলাম, সোনা বাবার বার্থডে তোমাদের সবাইকে, মানে তোমাদের সবারই নিমন্ত্রণ রইল, চলে এসো কেমন।
তো সকালের জন্য করলাম একটু শুধু সেদ্ধ ভাত, কারণ সকালে যদি রান্না বান্না স্টার্ট করি তাহলে অন্য কাজবাজ হবে না। রাত্রেই তো রান্নাঘরের সমস্ত কাজবাজ করে রেখেছি, একদম সব কিছু ধুয়ে মুছে চকচকা করে রেখেছি। তো এদিকে ডাইরেক্ট সেদ্ধ ভাতটা বসিয়েছি। ভাত হতে হতে আমি এদিকে দেখো এই যে বাকি কাজবাজগুলো করে নিলাম। টি টেবিলটা লাগবে, তো এটা এখানে ধুয়ে শুকোতে দিয়েছি, সাথে বাস্কেটটা নোংরা হয়েছিল ওটাও ধুয়ে দিলাম। আর এই দিকে এই ঘরের বারান্দাটা শুধু লিপেছি, ঘরটা ঝেড়েছি, এখনও মোছা হয়নি। ওই যে ঘরে দেখো গোবর নিয়ে রেখে দিয়েছি, এই যে ঘরে গোবর রেখে দিয়েছে। ঘরটা মানে এমনি শুধু উপরটা ঝেড়েছি, নিচটা এখনও পরিষ্কার করা হয়নি। তো করতে পারবো কি পারবো না জানি না, একদিনে এতগুলো কাজ, আবার রান্নাবান্না আছে। তো এইদিকে এই ঘরটা এইদিকে মুছলাম, এখনও শুকায়নি ভালো করে, দেখো এই যে ভেজা ভেজাই আছে এখনও। তো এদিকে ঘুম থেকে উঠে ঘরটাকে কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, একদম সব জিনিস টিপটাপ করে রেখে দিয়েছি গুছিয়ে। বিছনার বেড কাভারটা মানে কালকের বেড কাভারটা তুলে রেখেছি, তুলে রেখে এই যে এই বেড কাভারটা আজকে পেতেছি, বালিশের কভারগুলো চেঞ্জ করেছি। আর এই বেড কাভারটা পাতলে কিন্তু এই জায়গাটা অন্যরকম একটা সৌন্দর্য লাগে, তাই না? অনেকটা পরিষ্কার চকচকা লাগে। তার কারণ কি বলতো, এই যে মানে ব্লু কালারের সাথে হোয়াইটের কন্ট্রাস্ট, মানে এর জন্য আর কি মানে বেশি আর কি ফুটফুটে লাগে, তাই না? তো পাখাটা চালিয়ে রেখেছি, ঘরটা একটু ভেজা ভেজা আছে, হাওয়াতে হালকা একটু শুকোলেও অনেকটা, তাই না? কারণ ঘরটা আগে তো আমাদের অনেকটা বালু বালু ছিল, মুছতে মুছতে এখন জানো তো মাটিটা অনেকটা ভেজা ভেজা হয়ে গেছে, শুকোতে চায় না।
তোমাদের দিদিভাই এতক্ষণে একটু মনে হয় সাহস পেল।
আর এগুলো এই যে নিয়ে যাওয়ার লোক চলে আসছে, এর জন্য আমি আগে এগুলো সব কেটে কেটে রেডি করলাম।
সবজির খোসা। হ্যাঁ,
এগুলো এখন টোটোর মধ্যে তুলে দেবো, বাড়িতে নিয়ে যাবে।
আরে দে না, দে টোটোর মধ্যে তুলে দে,
এই হচ্ছে আমার জামাইবাবু।
আরে তো খাওয়ার জন্য নয় তো গরু টরু
নিয়ে যাবো।
আর জামাইবাবু দেখো একদম দাড়ি মোছ ভর্তি হয়ে গেছে, কারণ আমার মামিমা মানে জামাইবাবুর মা প্রায় এক বছর হয় নাই এখনো,
না, 8 মাস।
8 মাসের মতো হলো পরলোক গমন করেছে, যে জন্য আর কি জামাইবাবু ব্রততে আছে। আর এই যে দিদিরা এই যে কী কী সব নিয়ে আসছে, মিষ্টি মিষ্টি ঠান্ডা, ওগুলোই এখন সবাইকে খাওয়াবে বলে রেডি করছে। আর আমি এখানে হাতে হাতে নন্দিনাকেও কিন্তু অনেক কিছু হেল্প করে দিচ্ছি। মানে আমি ভাবলাম যে দিদিরা এখনও আসেনি, তো অনেক কিছু একটু হেল্প করতে হবে, একা একা একদম জব্দ হয়ে যাচ্ছে, কত কিছু করছে একা একাই, কাটাকাটি, সবজি সবজি রেডি করা।
তো স্নান করে এদিকে দেখো রান্না বসিয়েছি। আর দিদি আসছে একটু বাপের বাড়িতে একটু আরাম করে খাবে, তা না দিদিকেও রান্না করতে লাগিয়ে দিয়েছি। তো এটাই আর কি লাস্ট, এরপরে যা আছে ওগুলো বাকি আমি করে নেবো। আসলে দুই দিকে বসিয়ে দিয়েছি রান্না, তো দুই দিকে সামাল দেওয়াটা একটু আর কি চাপই হয়ে যাচ্ছে, যার জন্য দিদিকে বললাম যে একটু খালি এদিকে দেখতে।
ওইদিকে যাও তো ওদিকে যাও, ওদিকে যাও।
সোনা বাবার একটা খেলার সাথেই এসেছে, দুইজনে খুব সুন্দর আর কি খেলছে। তোমাদের দাদাভাই সেই মাংস কাটছে কখন থেকে, মাংস কাটতে কাটতে এদিকে আমাদের রান্না প্রায় শেষই হয়ে গেল। তো ভাত হয়ে গেছে এই যে হাঁড়িতে ভাত, আর এখন এই যে মুসুর ডালটা আমি প্রেশারে সেদ্ধ করলাম, এইখানে আর কি সম্বার দেওয়া হচ্ছে সোমবারের জন্য। এই যে মরিচগুলো দিছে ভাজা,
ভাজা হোক আর ভাজা হোক, ভাজা ভালো লাগে।
এই যে পেঁয়াজ, পাঁচফোড়ন ওগুলো দিয়ে আর কি ডাল সম্বার দেওয়া হবে। আর এদিকে সবজি টবজি তো সব আগেই কেটে নিয়েছি, অনেক কিছু রান্না বান্না হবে। আর আমি এদিকে যে ডাল সিদ্ধ হতে হতে এদিকে পাশে দেখো মাছের ঝোলও বসিয়েছি, মানে মাছ ভাজা করে এদিকে মাছের ঝোলটা আমি করে নিলাম, হয়েও গেছে মাছের ঝোলটা। তো এখনও বাকি আছে কি কি তোমাদেরকে দেখাই। বাকি আছে এখন এই যে মানা ভাজা, মানে মানকচু ভাজা, মাছের ঝোল নামিয়ে মানকচুটা আমি গ্যাসে ভাজবো। আর এখানে এই যে ঘন্টর জন্য সবজি কেটে রেখেছি, এগুলো আর কি ওই বাইরে কড়াইয়ের মধ্যে রান্না করব।
না
দুই রকমেরই আজকে সোনা বাবার বার্থডে হবে, মানে আমাদের সনাতন ধর্মে আর কি যেভাবে বাচ্চাদের জন্মদিন পালন করা হয় সেটাও হবে, তো সেটা আর কি দুপুরবেলা হবে। আর যেটা আর কি ওই কেক কেটে যে বার্থডে সেলিব্রেটটা করি আর কি, ওটা তো আমাদের মানে আমাদের ধর্ম মতে আর কি সেটা হয় না, কিন্তু করে মানুষ এখন শখ করে, তাই না? তো বাচ্চাদের দেখে দেখে এখন ওদেরও ওটা মানে অন্যরকম একটা আনন্দ হয়ে গেছে, না করলে মন টন খারাপ হয়ে যায়, ওটাই আর কি ওদের কাছে বড় আনন্দ। আর এইভাবে এমনি ওই আমাদের মতে যেরকমভাবে করে ওরকম করে করলে তো ওরা বুঝতে পারবে না যে বার্থডে হলো না কি হলো, তাই না? তো ওটা হবে রাত্রে। তো চলো এদিকে বাকি রান্নাগুলো ফটাফট করে নিই। আর আজকে রৌদ্র উঠেছে, আর যা গরম লাগছে থাকা যাচ্ছে না। হাওয়াটা উঠে যাচ্ছে।
কি হলো কেসটা? একদম লোড হয়ে গেল এটা, এখন কি করে খাটবা? হ্যাঁ এইভাবেই।
এই যে এইভাবেই
আর এদিকে দিদি দেখো এদিকে।
লবণ দিলে এগুলো ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ বাবা আসি আসি তারা।
হ্যাঁ, এগুলো আমরা খাবো, হাঁসের মাংস দিয়ে এগুলো খাবো।
হ্যাঁ
পানি কুমড়ার টুমা, হাঁসের মাংস না খাই এগুলোই খাবো আমরা, এগুলো সেই টেস্ট লাগে।
মানে হাঁসের মাংসের সঙ্গে এইটা দিয়ে রান্না হবে, দারুণ টেস্ট লাগে খেতে সত্যি, মানে আমারও ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, সেই টেস্ট লাগে খাইতে, এগুলা সেই ভালো লাগে।
আর এদিকে এই দিদি করছে হচ্ছে কি তালের পিঠার আয়োজন করছে।
তালের পিঠা হবে, তালের পিঠা।
মানে নন্দিনা বলেছে ভাগিনাকে তালের পিঠাও খাওয়াবে ভাদ্র মাসে। ওইদিকে আবার কি গো, ওই দেখো কি হারে রান্না চলছে,
ঘরে বাইরে রান্না,
ঘরে বাইরে রান্না চলছে, ঘরে বাইরে রান্না।
নামটা কিন্তু সেই সুন্দর হয়েছে না, ঘরে বাইরে রান্না, ঘরে বাইরে রান্না, মান কচু ভাজা।
হ্যাঁ ঘরে বাইরে রান্না। কি হচ্ছে এটা? না রান্নাটা কি করতেছো এটা? মানকচুর ভাজা। মানকচু খাওয়াতে হয় ভাদ্র মাসে? বাপরে দারুণ আয়োজন চলছে গো।
পরে ভাগ্নে যেন বলতে না পারে মামি তো আমাকে এটা খাওয়াইলো না।
ভাগ্নে বলতেও পারবে না।
ঠিক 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 ঠিক।
ওইটা তো লবণটা দেওয়া হবে।
আর একটা যে জিনিসটা মানে ভাদ্র মাসে সবাই খায়, কেউ বাদ যায় না, ওরা তোমাদেরকে দেখানো হয়নি, তো ওটা এতক্ষণ আর কি রেডি হচ্ছিল, এখন পুরোপুরি এই যে রেডি হয়ে গেছে। আর দুটো বানিয়ে টেস্ট করাও হয়ে গেছে। মানে দুপুরবেলা আর কি ভাত খাওয়ার আয়োজন, মানে এদিকে খাওয়া দাওয়া, এদিকে রান্নাও হয়ে গেছে, এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি এদিকে ওই গ্যাসে সব রান্না বান্না করে গ্যাসটা মুছে এদিকে এই যে সোনা বাবার জন্য মিষ্টান্নটা করে নিলাম, করে আবার স্নান করলাম, স্নান করে আসলাম, এখন সব সাজিয়ে পুজো দেবো আর কি। ও বাবা কি গরম,
মানে আমাদের মেইনলি যেটা নিয়ম, মানে ঠাকুরকে ভোগ দিয়ে মানে জন্মদিন পালন করা হয়, তাই না, আমাদের হিন্দু ধর্মের মতে।
দেখো না এদিকে।
তো সেটাই আমরা করছি। আর যেটা আর কি ওই যে কেক দিয়ে কেক কাটা হয়, ওটা তো ফ্যাশন, তাই না, সেটাও হবে, সেটা সন্ধ্যায় হবে। তো এই যে দেখো পুজোর আয়োজন করছে, এখন তো বিকেলই হয়ে গেছে একদম।
এখনো দুপুরের খাওয়া দাওয়া আর কি আমার হয়নি, পুজো দিয়ে তারপরে খাবো।
হ্যাঁ, তোমাদের দিদিভাই এখনো খাওয়া দাওয়া করেনি, পুজোটা দেবে তারপর।
এমনি সবার খাওয়া হয়ে গেছে।
সকালবেলা খেয়েছে।
সকালবেলা দিতে পারিনি কারণ তখন মিষ্টান্ন বানানোই হয়নি, দুধ রেডি ছিল না এর জন্য।
হুম,
তো এখানে বাটিতে মিষ্টান্ন নিয়ে নিলাম, থালাটা একটু ডেকোরেশন করলে কিন্তু ভালোই হবে বলো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
গাছে আমাদের গোলাপ আছে।
আর এই যে দেখো, এই যে আর এক দিদিভাই আসছে আমাদের, ওই দিদিভাইয়ের কোলে একদম দুইটা বোঝা উঠে গেছে, দেখো কিভাবে।
কারেন্ট আবার গেছে।
কারেন্ট গেছে,
দেখো দুইটা ফুল একই সমান হয়েছে কিন্তু না, কালারটা কি দেখো সেই সুন্দর।
দারুণ। হ্যাঁ, টকটক একদম।
দুইটাই আছে আর নাই। ও ওইদিকে একটা আছে, ওইটা কেমন দেখা যাবে? এলে ফুল খোপা দিলে সেই সুন্দর দেখা যাবে না। পাপড়িগুলো মোটা আছে, কেনা ফুল না গোলাপ ফুল।
গোলাপ ফুল দিয়ে তোমাদের দিদিভাই শুধু থালাটাকে ডেকোরেট করছে, সেটা পুজোর কাজে মানে ব্যবহার হচ্ছে না ঠিকই।
না, এটা তো সোনা বাবা খাবে আর কি, ওইটাই
হ্যাঁ,
ওর খাওয়ার থালাটা ধরো না।
খাওয়ার থালাটা পুজোর, মানে পুজো যে দেবে সেটার জন্য আলাদা ফুল আছে, ওই যে পুজো দেওয়ার ফুল ওখানে আছে। আর এইটা শুধু ডেকোরেট করার জন্য।
গোলাপ ফুল দিয়ে কি পুজো দেওয়া যায়? যায় না বলো।
হ্যাঁ, না পুজো দেওয়া যায় না।
ও কি বাবা, সোনা বাবাকে যে রেডি করে এখানে বসিয়ে দিয়েছি, ওর আর মানে এখানে তস হয়েছে না, খেলার জন্য পুরো ব্যস্ত হয়ে গেছে।
এই সোনা বাপ্পা এখন আমাদের প্রণাম করবে, দেখো একবার।
হ্যাঁ, সুন্দর করে।
বাহ, হ্যাঁ এখন বসো,
হ্যাঁ, তুমি সেই সুন্দর শোনা।
এদিকে ঘুরে বসো বাবা,
এদিকে
ওই ঘুরে বসো,
এদিকে ঘুরে
ঘুরে বসো।
ঘুরে বসো, ভালো করে বসো শোনা, ভালো করে বসো।
বসো, এদিকে ঘুরে বসো। দেখ বাবা, গরম শোনা, গরম নাই তো, ঠান্ডা।
না ঠান্ডা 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 বাবা খাও না, ফু দিছে ফু দিছে না, ওকে আবার ফু না দিলে খেতে চায় না, ভাবে গরম।
এই যে ফু দিছি নাও,
হ্যাঁ না বাবা, নাও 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 তাড়াতাড়ি নাও।
কি খাবা?
হ্যাঁ খাবে তো,
লেবু। হ্যাঁ এইটা খাও আগে,
ওই মা, তোর ভাই গেল।
ততক্ষণ তুমি এটা খাও।
আমি কাইটে আনি দাও, আমি কাইটে আনি, তুমি মুখে দাও, দাও কাইটে আনি, কাইটে আনি।
যাও দাও, হ্যাঁ কাইটে আনো, দাও দাও দাও, কাইটে আনো।
হ্যাঁ, তুমি একটু মুখে দাও, তাহলে একটু মুখে দাও, দাও একটু, একটু মুখে খাও একটু।
এইভাবে না, আসতে দাও। হ্যাঁ দেখো দেখো, এই তো বাস।
এই তো পাপাই, পাপাই ভালো।
কেমন হয়েছে বাবা? বাবা এই যে কাজু বাদাম খাবা? কাজু বাদাম খাবা না? আসো বাবা, আসো
আসো বাবা তুমিও খাও, আসো আসো আসো।
হ্যাঁ, না যায়।
আসো আসো, নেও আসো, ভাই খাইলো তো, আসো।
খুচরো টাকা আছে নাকি তোর? 10 টাকা,
অল্প অল্প প্রসাদ, ঠাকুরের প্রসাদ নাও, পরে লাগবে
20 টাকায় খুলে আর নাই।
এইভাবে হাতে নাও।
পয়সা দেবো, পয়সা আমি পয়সা দেবো, ওইখানে বসো, আমি পয়সা দেবো, বসো বসো,
এই যে সোনা বাপ্পার গিফট নিচ্ছে না, পছন্দ হয় নাই নাকি?
না বাবা নাও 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 নাও
দাঁড়াইয়ে নাও, দাঁড়াইয়ে নাও, নাও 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 নাও।
তুমি বসো।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া,
ওরে বাবা।
বাবা, বাবা মাকে প্রণাম করো তো বাবা, দেখি মাকে প্রণাম করো। হ্যাঁ মাকে হাত জোর করে প্রণাম করো তো।
এই দিছে এমন করে হয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ রেখে দাও এখন, রেখে দাও, ঘরে নিয়ে গিয়ে রেখে দাও।
হুম, না না না, আমি পয়সা দেই তোমাকে। হ্যাঁ, আমি কিচ্ছু আনি না, আমি পুজোর সময় জামা দেবো। হ্যাঁ বাবা,
বলো লাগবে না, একটা দে, দেখ কেমন।
ও একটা দে দিদি, একটা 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 একটা। এই যে বাংলা বোঝে না।
ও লেবু খাওয়ার জন্য একদম পুরো ব্যস্ত হয়ে আছে,
বাবা বড় হোক, সেই বড়। হ্যাঁ, ওই যে আমার মাকে দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি বৌদি।
আরে আমার গাড়িও আছে।
পাপ্পা সোনার পুজো করার পর, মানে পাপ্পা সোনার জন্মদিনের পুজোটা করার পর তোমাদের দিদিভাই এখন বসে পড়েছে, লেগে পড়েছে আর কি, বসে পড়েনি লেগে পড়েছে।
দাঁড়িয়ে আছে আমি, বসে পড়ে।
লেগে পড়েছে এই যে পিঠে ভাজতে।
আগে খাইলাম একটু, খাইনি দুপুরবেলা, তো খাওয়া দাওয়া করে দিদি ভাজতেছিল, তো দিদিরা আসছে, সে এসে তখন থেকে আমাকে কিন্তু হেল্প করছে, নাহলে কিন্তু আরও লেট হয়ে যেত।
দুপুরবেলা খাওয়া দাওয়া করেনি, খাওয়া দাওয়া করে
ও এসে হেল্প করলো দেখে তাড়াতাড়ি হলো সব কিছু। তো এসে একটু যে এবারে ওবারে ঘুরবে যায়নি এখনো, তো এর জন্য এখন আর কি ওকে দিয়ে পাঠালাম যে যা সন্ধ্যাই তো হয়ে গেছে, তো এর জন্য আমি এই দিকটা আর কি করছি। দিদি তো বললো যে লাগবে না, আমি এসে আবার করবো ঘুরে এসে। আর আমাকে আজকে কেমন লাগছে?
সুপার সুপার লাগছে কিনা।
সুপার, যা গরম লাগছে, সুপার।
তো ফ্যানটা এখানে তো দেওয়া যায়, কিন্তু এই যে দিয়ে দেবো।
না গ্যাসে হাওয়া উড়ে না।
তোমাদের দিদিভাই সেই সকাল থেকে এইভাবেই চলছে, ব্যথা ব্যথা তো করবেই।
আমার না মাথাটা আজকে ব্যথা করতেছে কেন জানি।
তোমাকে কি বলেছিলাম?
আজকে আমি একটা ওগুলো ওষুধ খাবো, অনেকদিন ওষুধ খাইনি।
না না ওইভাবে খাওয়া যাবে না। যদি এটা
কেন ওগুলো মাসে যেটা ওই যে 6টা খায়,
তুমি কেন বেশি বোঝো কেন আমার থেকে, এত এত বেশি কেন বোঝো?
3টা খাইছে আর।
যদি বিশ্রাম নেওয়ার পর যদি না সারে তবেই এটা অ্যাপ্লাই করবা।
ওই দেখো দিয়ে আসছে।
আমাদের জিয়া চলে আসছে, জিয়া।
মিষ্টি রসগোল্লা।
আসো, মানুষের খোলা যায় না।
এখন এই যে আয়োজন শুরু হয়েছে বার্থডের জন্য।
যাও তুমি না আসতেছো জন্য।
খোলা আসে না, খালি হাসে।
এই যে বৌদি আসলো আমাদের, মানে নন্দিনার বৌদি।
কি হইলো?
এই যে দাদা আসছে আমার সম্বন্ধী,
যাও ঘরে যাও, ওই যে বেলুন ফুলাও গা। সিন্দুরটা আনা খাই রে মিষ্টি।
রোহানের মামা। আর তোমাদের একবার দেখাই এদিকে কি কারবার চলছে। এই যে দেখো
রাখো গা, যাও দাদাকে দিও।
ছোলার ডাল বানানো হবে,
এগুলো হচ্ছে রাত্রের জন্য আইটেম।
হ্যাঁ রাত্রের আইটেম। এদিকে তো এইগুলো এখনো ভাজা কমপ্লিট হলোই না ওগুলো।
না গো, ওগুলো রেখে দিছে, ওগুলো করলে আরো অনেক সময় চলে যাবে।
আচ্ছা ও চলো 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 বানাও।
এইদিকে এখনো হয় নাই কিছু। এই যে ডাল প্রায় আর এক কুকার আছে, এইটা সেদ্ধ করলে তাহলে ডালটা কমপ্লিট। তারপর শুধু সোমবারের পালা, আর তারপরে হচ্ছে ওই যে কি পুরি, পুরি হবে আর কি। রাত্রের জন্য শুধু ডাল আর পুরি আর মিষ্টান্ন।
এইদিকে গরমের মধ্যেই এই দেখো ভাগনা, তারপরে ভাগ্নি, এই যে এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভাগনা আমার, আর ভাগ্নি, এই মাম্মাম, এরা মিলে আবার এদিকে সব বেলুন টেলুনগুলো ফুলিয়ে রেখেছে।
হ্যাঁ, এটা একটু ফাটা দিব।
ভয় পাবে।
এখন বেলুনটা কোথায় সাজাবে ওইটা নিয়ে একটু টেনশনে পড়ে আছে ওরা, যে কোন জায়গাটায় সাজালে ভালো হয়। তো এদিকে তো ওইরকম কোনো প্লেসমেন্টই হচ্ছে না যেখানে বেলুন দিয়ে সুন্দর করে সাজানো যেতে পারে।
একটু শুধু দাও, পাউডার দিয়ে দিই। সোনা বাবা দেখো এদিকে রেডি হয়ে গেছে কেক কাটার জন্য একদম।
এই যে হ্যাঁ সোনা বাপ্পা একদম রেডি কেক কাটার জন্য। আর পাপ্পার ড্রেসগুলো একটু একটু বড় বড় হয়েছে, তো পাপ্পা দুদিন গেলেই বড় হয়ে যাবে, তখনও পরতে পারবে, তাই না? আর বাচ্চাদের এতটা ছোট ড্রেস নেওয়াটা আমি খুব একটা পছন্দ করি না, কারণ ফিটফাট ড্রেস নিলে একদম মানে 15 দিন এক মাস পর আর পরতেই পারে না ওটা।
কি কোনটা? ভেলটা? ভেল পরবা?
হুম টুপি দাও, টুপি দাও, টুপি দাও ভাইকে।
ও টুপিটা ঠিক আছে, এটা পরবা তো তুমি। মামাম তুমি ওইটা ভাইকে দাও, ওইটা জামার সাথে ম্যাচ হবে, তুমি এইটা পরো।
মাম্মাম হ্যাঁ ভাইকে দাও, এটা ভাইকে দাও।
এটা ভাইয়ের জামার সাথে ম্যাচিং হবে। তুমি ওই যে ওইটা পরো। কোন দিকে খোলে? এইদিকে, ওই যে আরেকটা আছে, নাও।
এইদিকে দাও, গালা তোলো, গালা তোলো। হ্যাঁ হ্যাঁ, এখন তো খুলবা না, হ্যাঁ এটা পরে কেক কাটবা।
বাস।
হ্যাঁ ওই যে দিদিও করছে। এইটা ওই যে ওই আর একটা বাচ্চা আছে না, ওই যে ওই ভাইটাকে দিবা নাও। আর এদিকে যে আমিও সবকিছু রেডি করেছি, বাইরেই কেক কাটা হবে, ঘরে আমাদের জায়গাটা ছোট। এমনি রাখো বাবা, সবাই আসুক আগে, এখানে আসুক, সবাইকে ডাকো, বলো সবাই আসো,
তো এই যে সোনা বাবা একদম প্রস্তুত।
সবাই সবাই আসুক, সবাই আসুক, দাঁড়া দাঁড়া দাঁড়া,
সোনা বাবা একদম কেক কাটার জন্য একদম অস্থির হয়ে গেছে।
সবাই না দাঁড়ালে খারাপ দেখা যাবে।
এই বাবু বেলুন ফাটার জন্য রেডি।
সবাই একসাথে হ্যাপি বার্থডে বলবা, হ্যাঁ না বলো happy birthday
কেমন
To you, happy birthday to you, happy birthday to you.
হয়েছে। নখ পালিশও যে কোন বেলা পড়ছে, নখ পালিশ কোন বেলা পড়ছো তুমি?
না কাটো বাবা, কাটো।
এই যে এইটা
হয়েছে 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 হয়েছে, এখন খাওয়াও খাওয়াও
এই দেখো বেলুন ফাটার জন্য গুগলু দেখো।
খাওয়াও, ভাইকে খাওয়াও,
এই যে ফাটাইছে।
খাওয়াও না ভাইকে খাওয়াও।
ওই নিষেধ করছে না, পালাও।
পাপ্পা কিন্তু ভয় পাচ্ছে।
মাটি কাঁপে। বেলুন ফাটানো কম্পিটিশন শুরু হয়ে গেছে, কিন্তু কে কটা ফাটিয়েছে গণা হয়নি। আর এদিকে সোনা বাবা দেখো দাদার ওখানে খাচ্ছে আর সবাইকে জিজ্ঞেস করছে যে রান্নাবান্না কেমন হয়েছে। তো অনেক রাত্রি হয়ে গেছে বন্ধুরা, এর জন্য আর বেশি দেরি করলাম না, রান্না তো হয়েই গেছে, শুধু ওই কেক কাটার অপেক্ষায় আর কি ছিলাম। তো কেক কাটা হয়েও গেছে, এদিকে এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো গরম গরম ওইদিকে লুচি মানে পুরি ভাজা হচ্ছে, আর এদিকে এই যে খাওয়া দাওয়া মানে হচ্ছে, ভালোই হচ্ছে কিন্তু, তাই না? তো ওই মাটিতেই আর কি জায়গা করে দেওয়া হলো, কারণ ডাইনিংয়ে বেশিজন লোক ধরবে না, আর ডাইনিংয়ের ব্যবস্থা করাও হয়নি। এর জন্য ভাবলাম যে সবাই বলছে যে মাটিতে নিচে আর কি ভালো হবে, এর জন্য পরে নিচেই দেওয়া হলো।
আর খুব একটা বেশি লোককে বলা হয়নি, খুব ছোট্ট মোট্ট করে বার্থডে করা হলো এবার। তার কারণ তোমরা যারা সবসময় আমাদের ব্লগ দেখো তোমরা তো জানোই যে তোমাদের দিদিভাইও দিচ্ছে। তোমাদের দিদিভাইকে আজকে দেখে খারাপ লাগছে যে সেই যে সকালে ঘুম থেকে ওঠার পর যে চলছে বেশিটি এক মানে একটু টাইমের জন্য 5 মিনিটের জন্য হয়তো কোথাও একটু বসেনি, খালি একবার বিশ্রাম পেলেই একদম মানে বিছানায় গা দিলেই একদম ঘুমিয়ে পড়বে।
এদিকে বানানোও চলছে আর এদিকে খাওয়াও চলছে গরম গরম।
মানুষের পুরি খাওয়া দেখে সোনাও পুরি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, তাও আবার নিজে হাতে খাবে। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কেমন? তো চলো টাটা।